আচ্ছা Nahid, তুমি তো ডাক্তার মানুষ, এই চা কি অতিরিক্ত বা কম বেশি খেলে কি কোনো শারীরিকভাবে বা মানসিকভাবে মানুষের কোনো প্রবলেম হয়?
চা আসলে ভাই, আমরা যে চাটা খাচ্ছি এটা যদি হালকা লিকার হয়, এটা শরীরের জন্য খুব ভালো। আমাদের বাংলাদেশে এখনো প্রচলিত আছে চা খেলে নাকি ঘুমের ব্যাঘাত ঘটে, শরীরের জন্য হানিকর, মিথ্যা কথা। সেটা হলো জাপানের বিজ্ঞানীরা গবেষণা করেছে যে 2 কাপ চা খেলেও শরীরের জন্য খুব উপকার। বিশেষ করে সেটা হালকা লিকারের রং চা হতে পারে, গ্রিন টি হতে পারে, কিন্তু আপনার দুধ চা বা এই চিনি মেশানো চা এগুলো খাওয়া ঠিক না। পরিমিত মাত্রায় সঠিক নিয়মে যদি আপনি চা খান, সেটা কখনোই আপনার শরীরের জন্য ক্ষতি করবে না। হ্যাঁ, তবে আপনি যদি কোনো ভাত খাওয়ার পরেই যদি আপনি চা খান বা তো সেক্ষেত্রে শরীরের জন্য খুব ক্ষতি করবে। খাবার খাওয়ার 1 ঘন্টা 2 ঘন্টা পরে সঠিক নিয়মে খেলে আপনার কখনো ক্ষতি করবে না। এটা আপনার হার্ট ভালো রাখবে, আপনার কিডনি ভালো রাখবে। এর ভিতর অনেক ধরনের ভিটামিন আছে, যার কারণে আমরা রেগুলার যদি খাই সেটা আমাদের শরীরের জন্য অনেক উপকার করবে, বুঝছেন?
ওকে,
এখন তাহলে খাবেন তো না রেগুলার?
অবশ্যই রেগুলারই চা খাই, তারপরেও যে আসলে কোনো ক্ষতি বা ইয়ে আছে।